আমাদের এই মিছিলে সামিল হওয়ার জন্য আমরা সকলকে অনুরোধ করছি। সকলে যারা রয়েছেন, কলেজে ঘটে যাওয়া নারকীয় হত্যা, এই ক্ষোভের প্রতিবাদ, এই বিক্ষোভ প্রতিবাদ আজকে আমাদের কর্মসূচি। আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পরিবার আজ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মিছিল শুরু হবে। কার্জন গেট চত্বরে উপস্থিত আমার সহনাগরিক সঙ্গী যারা রয়েছেন আজকে, সেই নাগরিকদের কাছে, সকলের কাছে আমরা আমাদের এই মিছিলে সামিল হওয়ার জন্য আমরা সকলকে অনুরোধ করছি। সকলে যারা রয়েছেন, কলেজে ঘটে যাওয়া নারকীয় হত্যাকাণ্ড, ধর্ষণকাণ্ডের প্রতিরোধে, প্রতিবাদে সুবিচার চাইতে আজ আমরা যে নারকীয় ঘটনা আমাদের আমরা বিচার কাগজপত্র যেন নিরসিত হয় সেই দাবিতে আমরা আজকে পথে নেমেছি। সকলে আজকে রয়েছেন আমাদের এই মিছিলের মধ্যে। আমরা বর্ধমানের শহরাগরিকদের অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের এই মিছিলের সাথে সামিল হন। আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, গবেষক, গবেষিকা।
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। এই পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক। এই পুরুষতান্ত্রিক মানসিকতার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক।
আজকে বর্ধমানের প্রাক্তনীরা আমরা সকলে যে নারকীয় ঘটনা আরজি করে ঘটেছে তার প্রতিবাদে আমরা পথে নেমেছি। আমাদের একটাই দাবি যে দোষীদেরকে চিহ্নিত করে ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। বিচারের নামে দীর্ঘসূত্রতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি এবং সমস্ত নারীরা যাতে সুরক্ষিত থাকে, যার প্রাণ গেছে সেটা ফিরে আসবে না, তার বিরুদ্ধে প্রতিবাদ করছি। কিন্তু যেমন করে যে মানে নির্যাতিতার মা বাবা তারা বলেছেন যে রাজ্যের সমস্ত নারীরাই এখন আমার কন্যা কন্যাসম, আমরাও সেটাই মনে করি এবং তাদের নিরাপত্তার দাবি তুলি। সেটা পলিগ্রাফ টেস্ট বা অন্য কি ধরনের প্রক্রিয়াতে পুলিশ সিবিআই মানে জিজ্ঞাসাবাদ করবে সেটা তাদের ব্যাপার, এ নিয়ে আমার বক্তব্য কিছু নেই। কিন্তু আমরা যেটা চাই যে আমরা মনে করি যে অপরাধী সে যত চেষ্টাই করুক না কেন, কোনো না কোনো প্রমাণ সে রেখে যায়। সেই প্রমাণগুলোকে সঠিকভাবে নিয়ে অপরাধীদেরকে চিহ্নিত করে শাস্তি দিতে হবে এবং যারা অপরাধীদেরকে আড়াল করবার চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও যেন পদক্ষেপ নেওয়া হয়, সে তিনি যত বড় স্তরেরই মানুষ হন না কেন।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম সুকৃতি ঘোষাল, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তনী। আমার।